নমস্কার, Sabita M S lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম চাল কুমড়ো রেসিপি। যারা চাল কুমড়ো খেতে একদম ভালোবাসে না, এইভাবে রান্না করলে সবাই কিন্তু খুব সুন্দর করে ভাত খেয়ে নেবে। চলো তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি চাল কুমড়ো কিন্তু গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে কেটেও নিতে পারো। আর এখানে এক বাটি জল আর বেসন আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি দেখে নেব ফেটানোটা ভালো হয়েছে কিনা। এইভাবে জলের মধ্যে দিয়ে দেখে নিতে হবে, উপরে যদি ভেসে উঠে তাহলে বুঝে নিতে হবে ফেটানোটা খুব ভালো হয়েছে। দেখো সঙ্গে সঙ্গে কিন্তু ভেসে উঠছে। চলে আসলাম ওভেনের কাছে। ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। এখন আমি বড়াগুলো ভেজে নিব। আর এইভাবে ভেজে নিলে বড়াগুলো বেশ ফুলকো ফুলকো হবে আর ভিতরে বেশ রসালো হবে। তো এইভাবেই আমি সবগুলো বড়া ভেজে নেব। তো সবগুলো একইভাবে দিয়ে নিলাম। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকই কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো দেখো বড়াগুলো বেশ লাল করে ভেজে নিলাম। এখন আমি নামিয়ে নেব। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি কিন্তু রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করব, আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চাল কুমড়ো। একদম কম তেল মশলা দিয়েই কিন্তু আমি এই চাল কুমড়ো রেসিপিটা করে নিচ্ছি, যেহেতু অনেক গরম পড়েছে। তো নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। তো খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব।
পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। চাল কুমড়োগুলো বেশ সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দেব ভেজে রাখা বড়া। বড়া দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আবারও ঢেকে দেব। দু মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। বড়াগুলো বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন আমি নামিয়ে পরিবেশনের জন্য রেডি করে নেব। তো পরিবেশন করার জন্য একদম রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।